হ্যালো ভিউয়ার্স, নাহার ব্লগ এবং NR TV Channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সয়াবিন। সয়াবিন কিভাবে রান্না করতে হয় আমি আপনাদেরকে সেটা দেখাবো। আর এই সয়াবিনটা আসলে পুষ্টিকর খাবার, বাচ্চাদের জন্য খুব ভালো একটা খাবার, বিকেলের নাস্তার জন্য বলেন এটা খুব সুন্দর একটা খাবার। তো আমরা প্রায়ই রান্না করে খাই। আমরা এই সয়াবিন একদমই গরু মাংস যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আমরা রান্না করি, কারণ এখানে লবণ, ঝাল, তেল, মশলা সব কিছু একসাথে দিয়ে সিদ্ধ করতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো প্রথমে এটা আগে ভিজিয়ে রাখতে হয়, কারণ প্রচুর বালি থাকে এই সয়াবিনের ভিতরে, কারণ এগুলো বাহিরে শুকানো হয়। তো সেই ক্ষেত্রে এটা ভিজিয়ে রাখলে ভেতরের যে বালুগুলো আছে সেগুলো সব বের হয়ে যায়। আর খুব চেপে চেপে পরিষ্কার করতে হয়, মানে ধুতে হয় বারবারই ধুয়ে, তারপরে যত হাতের নিচে নিচে দিয়ে দেখতে হবে যে বালি বালি আছে কিনা। যদি বালি বালি থাকে তাহলে আবার ধুইতে হবে। তো আমি অনেক কয়বারই, বেশ কয়েকবার আমি ধুয়েছি, ধোয়ার পরে আমি তারপরে এগুলো রান্না উঠিয়ে দিয়েছি। তো রান্না এরকম গরু মাংস যেভাবে কষানো হয় ঠিক সেভাবে কষাতে হয়। তো আমি এভাবেই কষিয়েছি। একটু আমি এখানে গুঁড়া মরিচ একটু কম দিয়েছি, কারণ ঝাল আমি খুব বেশি খেতে পারি না। তা হলুদটা কালার হয়ে এসেছে। তো এর মধ্যে এখন আমি দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি প্রথমে দিয়ে মানে দেওয়া দরকার ছিল, আমার মনে ছিল না, তো যার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমি এই পেঁয়াজটা দেওয়ার পরে আবার কষাবো সুন্দর করে। কষানো হলে একদম যখন মাংসর মতো রান্না হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। তো মাংস রান্নাটা তো একটু কালারটা অন্যরকম হয়, এটা আর একটু অন্যরকম হবে, গরু মাংসের মতো সেম হবে না। তো দেখতে খুবই সুন্দর লাগে। রান্না করছি আমি, রান্নাটা শেষ হলে আমি আপনাদের এই ফিনিশিংটা দেখাতে পারবো। আসলে এখন প্রসেসিং মানে রান্না চলছে, চুলার উপরে যে রান্নাটা হচ্ছে এভাবে নাড়াচাড়া করে বারবারই কষানো, মাংসের মতো কষাতে হবে। তো আমরা সেভাবে কষিয়ে কষিয়ে একটু করে ঢেকে রাখছি। আবার পানি দিয়েছি, যে পরিমাণ পানি দিয়েছি সেটা দিয়ে আমাদের মোটামুটি রান্না শেষের দিকে হয়ে আসবে। তো এখানে অনেক পানি বের হয়ে গিয়েছে, কারণ এটা তো একটা পন্স যেমন ঠিক পন্সের মতো পানি যখন ভিজিয়ে রাখা হয় এটা পানিতে, তখন সব পানি ভিতরে ঢুকে বালিগুলো বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার কারণে কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যায় আর সব পানিগুলো ভেতরে ঢুকে থাকে, যার জন্য এগুলো চিপিয়ে চিপিয়ে হাতের মুঠের মধ্যে চিপিয়ে তারপরে এগুলো ধুতে হয় যেন বালি বের হয়ে যায়। তো আমি সেভাবেই পরিষ্কার করে নিয়েছি, অনেক কয়েকবার ধুয়ে তারপরে আমি করেছি। তো এর মধ্যে রসুন, তারপরে আপনি ইচ্ছা করলে মাংস দিতে পারেন, এখানে মাংস দিলে অনেক মজা হয় আরও। তো আমরা এমনিতেই রান্না করছি কারণ খাবো বিকেলবেলা তাই। তো আমার কাছে এই খাবারটা খুবই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আর খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। তবে এই রান্নার আগে এই সয়াবিনটা ভিজিয়ে রাখতে হয় প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো, যেন পানি ঢুকে ভিতরে ফুলে বালিগুলো বের হয়ে যায়। তো বালি থাকলে কিন্তু কিচকিচ করবে দাঁতের নিচে, খেতে ভালো লাগবে না। তো এই জন্য আগে আপনারা ভিজিয়ে রাখবেন, তারপর এটা ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পর এটা রান্নাটা উঠিয়ে দেবেন। ঠিক মাংস যেভাবে কষানো হয়, মাংস যেভাবে রান্না করে, ঠিক সেই প্রসেসে আপনারা মরিচ, হলুদ, মশলা টশলা যত রকমের মশলা আছে সব দিয়ে কষাবেন। কষানো হয়ে গেলে তারপরে এভাবে পানি, অল্প পানি দিয়ে একটু কষাবেন। তারপর মশলার কষানো হয়ে গেলে আপনি অল্প পানি দিয়ে কষাবেন। কষানোর পরে পরে যে আবার একটু পানি দিবেন, দিয়ে তারপরে কষা কষা হয়ে গেলে একদম ভাজা ভাজা হবে, তখন আপনি নামিয়ে ফেলবেন। তো আমাদের রান্না প্রায় কাছাকাছি চলে এসেছে, আমি শর্টকাটেই করেছি। তো পেঁয়াজগুলো দেখুন কেমন কাঁচা কাঁচাই রয়ে গেছে, কাঁচা কাঁচা রয়ে গেছে দেখা যাচ্ছে, কিন্তু আসলে সিদ্ধ হয়ে গেছে। এটাতে হলুদ রংটা কম ধরেছে, কারণ পেঁয়াজটা পরে দেওয়াতে হলুদের রংটা খুব কম ধরেছে পেঁয়াজের মধ্যে। তো আমরা এভাবে রান্না করি। আমরা এভাবে রান্না করার পর আমরা একটু পরে আমরা নামিয়ে ফেলবো, একটু নরম নরম থাকতেই, কারণ এটা নরম ছাড়া ভালো লাগে না শক্ত হলে খেতে। তো আমাদের মানে কাছাকাছি রান্না প্রায় কাছাকাছি চলে এসেছে। তো আমার এই সয়াবিন রান্না আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন জানি না, যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। আমার ইউটিউবের নাম হচ্ছে NR TV channel. আপনারা অবশ্যই যদি এখানে দেখে থাকেন কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পেজে দেখে থাকলে আমার পেজের নাম নাহার ব্লগ, আপনারা লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। সবসময় পাশে থাকবেন এরকম ভিডিও পেতে, আর আমাকে উৎসাহ দিবেন আমি যেন আরও রান্না করতে পারি, আরও অনেক কিছু শিখতে পারি। আপনাদের সহযোগিতা না পেলে হয়তো আমি এত দূর আসতে পারতাম না। তো আপনাদের সহযোগিতা আমি আরও চাই, আরও চাই, আরও চাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন এই প্রত্যাশাই করি। তো আপনারা ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন একদিন কেমন লাগে খেতে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।